Hey everyone, good evening, welcome back to my another blog. এখন বাজছে সন্ধ্যে ছটা, আর আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ হলাম, চুলটা কম করলাম, বাঁধলাম, একটু ক্রিম লাগালাম মুখে, আর এখন বসে বসে নখগুলোকে সাজাচ্ছি। নখগুলোকে সাজাচ্ছি মানে নখগুলোতে নেল পলিশ লাগাচ্ছি। আমাদের মতন হাউস ওয়াইফদের নখগুলোর যা অবস্থা হয় কাজ করে করে জলে, তাই নখগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। আর আশা করছি আজকের ব্লগটা খুব ভালো লাগবে তোমাদের। তো এই দেখো আমি এখন বাইরে এসেছি। কেন বাইরে এসেছি সেটাও তোমরা জানতে পারবে, আজকের ব্লগটা কী নিয়ে সেটাও জানতে পারবে। আর যারা জানতে চাও তারা অবশ্যই আমার ব্লগটা পুরো দেখবে। ওই দেখো কার থেকে আকাশ নামছে, বাবাই নেমেছে, মঞ্জিত আছে, আর আমাদের বাবান সোনা আছে। আর বাবাই দেখো এখন হেঁটে হেঁটে আসছে কি নিয়ে, চলো দেখা যাক ও কি নিয়ে এসেছে। আসুক সামনে, তারপর তোমাদেরকে দেখাবো ও কী নিয়ে এসছে। আমার মনে হচ্ছে ওই যে ওই পলিথিনটাতে মিষ্টি রয়েছে। আর এটাতে আমি জিজ্ঞেস করছি বাবাই কি আছে, বলছে থালা পাতা আছে, বাটি আছে, এইসব আছে। এই দেখো। বললাম ঠিক আছে দে আমাকে, আমি ওইগুলোকে ক্যারি করি। বলছে তুমি তাহলে এগুলোকে নিয়ে যাও, আমি আরও কিছু নিয়ে আসি। আর এদিকে দেখো আমাদের ছোটা উস্তাদ বাবান সোনা চলে এসেছে। আর দেখো হাত দিতে দেবে না কিছুতেই, এখন থেকেই দেখছো। তো বাবান সোনাও গেছিলো বাবা আর মশাইয়ের সাথে আর দাদা ভাইয়ের সাথে বাজার করতে। আর এখন আসছে আকাশ। বাবাই আবার ওর বাবার সাথে গিয়েছিল কিছু জিনিস আনবো বলে। তো আকাশের হাতে রয়েছে সবজি, এ আর ওই হাতে রয়েছে মাংস। কি হবে বলো তো, কি মনে হচ্ছে এইসব দেখে কি হতে চলেছে? আর এই যে এই থলিটাতে রয়েছে গোলদারি, চিড়েটা বাড়ির জন্য। আর গোলদারি বলতে তেল, নানা রকম মশলাপাতি, কাসুরি মেথি, জিরে, ধনে, হলুদ, নুন, এক্সেট্রা এক্সেট্রা সব আছে। আর তার সাথে আরও কিছু কিছু জিনিস এর মধ্যে রয়েছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন ভিউয়ার্সরা প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। পুরনো পুরনো যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগ দেখার জন্য। প্রথমে চিকেনটাকে ঢেলে নেবো। অ্যাকচুয়ালি ভেবেছিলাম আজকে মাটন আনাবো, তো সবাই বলল না মাটন খাওয়ার ইচ্ছে নেই, কষায় কষায় করে চিকেন খেতে ইচ্ছে করছে না। আমার বাড়িতে সেরকম কেউ মাটন খেতে ভালোবাসে না। তো এটা এখন গরম জল জল দিয়ে ম্যারিনেট করে নেবো।
আর এইদিকে দেখো কফি বানিয়ে নিয়েছি, গরম গরম কফি, এই ঠান্ডা ওয়েদারে দারুণ। এখন সবাইকে সার্ভ করব। তো চলো আমার সাথে চলো, তোমরাও দেখো আর সবাইকে সার্ভ করি। এইদিকে এই যে প্রথমেই মাকে সার্ভ করে দিলাম কফি, আর তারপর বাবাইকে ডাকছি যে চলে আয়, বাইরে আয়, ডাইনিং টেবিলে বসবি আয়, এখানে বসে বসেই খাবি। তো খুব খুশি, খুব এক্সাইটেড, কাপে কফি খাবে। কফি তো আমি ওকে খুব একটা দিই না, কোনো বিয়েবাড়ি হলে তাও একটু খাই। আর এইদিকে দেখো ও পুরো বসে পড়েছে কফি খাওয়ার জন্য চেয়ারের মধ্যে, আর বলছে আর কি আনা হয়েছে, কারণ তোরাই তো গিয়েছিলি, তোরাই এনেছিস। তো এনেছিল এগ ডেভিল, গরম একদম পুরো গরম আছে, এগুলো এনেছিল। কিন্তু খারাপ কি লাগছে জানো তো, মা বাবা কিছুই খেতে পাবে না, ওই জন্য কফিটা আমি আগে করে নিলাম আর মাকে দিয়ে দিলাম। কেন কি এই যে আঁশের ঠেকাঠেকি হয়ে গেল না, মা বাবার কিছু খেতে পারবে না, তো ওটাই খারাপ লাগছে। কিন্তু কি করব, মা বাবাই জোর করলো, মা স্পেশালি মা জোর করলো, না না তোরা একসাথে একটু মিলে কর, একটু ঘরের মধ্যে খাবার দাবার বানা, একটু ঘরের মধ্যে পিকনিকের মতো কর। তো ওই মায়ের উৎসাহতেই করা হলো, না ছাড়া আমরা এটা কিছুতেই করতে রাজি ছিলাম না। তো এই দেখো সবাই মিলে, বাড়ির সবাই মিলে বসে পড়েছি। বাবা কফি খাবে না, বাবাকে মা লিকার চা করে দেবে একটু পরে। আর এদিকে আমি, আকাশ, মঞ্জিত, বোন, বাবাই আমরা সবাই বসে পড়েছি, আর বাবান সোনা কোলে রয়েছে। আর দেখো আজকে সন্ধ্যে স্ন্যাক্স হচ্ছে এগ ডেভিল, পেঁয়াজি আর তার সাথে কফি গরম গরম। তো চলো এটা খাওয়া শুরু করি তাহলে। এরপর চলে এসেছি ছাদে, যেখানে আমাদের খাওয়া দাওয়া পিকনিক হবে। তো এখানে দেখতে পাচ্ছ আকাশ, বাবাই, মঞ্জি তিনজনেই রয়েছে, পুরো জোগাড় যন্ত্র করছে, ইঁটে নিয়ে এসছে কোন সেই একদম একতলা থেকে তিনতলায় দুজন মিলে। আর বাবাইও খুব এক্সাইটেড। এখানে এই যে তিরপল টাঙানো হয়েছে, চাদর দিয়ে কভার করা হয়েছে যাতে এখানে বসে থাকলে ঠান্ডাটা না লাগে। আর দুটো উনুন ধরানো হচ্ছে, একটাতে রান্না হবে আর একটাতে বেশ গরম রাখবে চারিদিকটা, সেই জন্য নিচে গালিচা পাতা হয়েছে বসার জন্য। আর বাবাইকে তো কিছুতেই ঠান্ডা থেকে মানে বাইরে রাখা যাচ্ছে না, ওকে যে বলা হচ্ছে যে এখন একটু চল নিচে যেয়ে বসবি, বলছে না আমি এখানে। ও খুব এক্সাইটেড, মানে এত এনজয় করছে বাবাই, এতটা এক্সাইটেড। আমি নিচে সব কিছু জোগাড় করছিলাম, আমাকে ডেকে নিয়ে এলো, মা চলো দেখবে ওপরে কি কি হচ্ছে। তো সেই জন্যই বাবাইয়ের সাথে চলে এলাম আর তোমাদেরকেও শেয়ার করলাম। এই দেখো এখানে উনুন ধরানো হচ্ছে, ওই যে ওই উনুনটা, মাটির উনুনটা কাকিমা সন্ধ্যাবেলায় রেডি করে গিয়েছিল, কাকিমা এসেছিলো যখন বাসন ধুতে। আর আকাশ এই যে ধরানোর চেষ্টা চলছে ওটা, আর এখানে ধরিয়ে দিয়েছে, প্রচণ্ড ধোঁয়া হচ্ছে। আর বাবাইকে বারবার বলা হচ্ছে ওখান থেকে সরে যেতে, কিন্তু কিছুতেই শুনবে না কথা। অ্যাকচুয়ালি এইসব জিনিস তো পায় না বাচ্চারা, আর এগুলো ফার্স্ট টাইম বাবার কাছে খুব এনজয় করছে, মানে এত এক্সাইটেড। আর আমারও দারুণ লাগছে, তার সাথে সাথে বোনের, মঞ্জিতের, আকাশেরও খুব ভালো লাগছে। কতগুলো মানে বেশি পাওয়ারের লাইট লাগানো হয়েছে ছাদে, তবুও যদি লাইটের একটু প্রবলেম হয় ভিডিওতে, সেটা তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এদিকে এই যে এটা নিয়ে আসা হয়েছিল নিচেই চালটা, ডালগুলো, মুসুরি, মুগ সব নিচ থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আর জল দিয়ে আনা হয়েছে। আর এই উনুনটা এই যে চলছে, মঞ্জিত চেষ্টা করছে ধরানোর, আর ওইদিকে দুটো উনুন ধরে গেছে। তো আমি বলছি তাহলে এই খিচুড়িটা অ্যাকচুয়ালি খিচুড়ি হবে, বুঝতেই পারছো তো, সেই জন্য আমি ভাব বললাম যে তাহলে আমি এটা বসিয়ে দিই। এই উনুনটা কাঠের উনুন, খুব ভালো জ্বলছে, বেশ তাড়াতাড়ি খিচুড়িটা তাহলে হয়ে যাবে। তো বললো ঠিক আছে তাহলে তাই করে নাও, তাহলে তুমি খিচুড়িটা বসিয়ে দাও। আর এই যে সবজিগুলো দেখতে পেলে নিচে রাখা ছিল, এই যে এই যে এগুলো সব মা কেটে দিয়েছে। মা অংশগ্রহণ করতে পারছে না, মানে অংশগ্রহণ করতে পারছে না, না মা অংশগ্রহণ করতে পারছে না মানে খেতে তো পাবে না কোনো কিছুই, কিন্তু এই যে সব কিছুতে হেল্প করা মায়ের মতো কেউ হয় না, তাই না? নিজের থেকেই সব কিছু নিয়ে বসে পড়লো যে দে তোদের সবজিগুলো কেটে দিই। তো সবজিগুলো মা কেটেছে, আর মাংসর যে প্রিপারেশনটা সেটা আমি করেছি। আমি সব কিছু পেঁয়াজ কেটে, রসুন কেটে, সব কিছু কেটে করে রেখেছি। তো প্রিপারেশনগুলো নিচ থেকেই করে এনেছি, যেরকম সবজিগুলো বললাম মা কেটেছে, আর মশলাগুলো আমি কেটে পেস্ট করে নিয়েছি। আর প্রথমেই এই মাটির উনুনে বসিয়ে দেওয়া হলো, হলো নয় হচ্ছে চিকেন, তেলটা দিয়ে দেওয়া হলো। আর আমি এইদিকে এই যে খিচুড়ির চাল ডাল ফুটে উঠেছে, তো আমি বললাম সবজিগুলো তাহলে দিয়ে দিই, আজকে আর ভাজা ভাজির কোনো চান্স নেই, পিকনিক করলে সবজি ভাজতে নেই, এরকমই দিয়ে দিতে হয়, তাহলে বেশি টেস্ট হয়। তো ওই জন্য গাজর আলুটা দিয়ে দিলাম, আর এদিকে রয়েছে ক্যাপসিকাম, ওটাও দিয়ে দিলাম, আর রয়েছে ফুলকপি, মটরশুঁটি, ওটাও এই যে দিয়ে দিলাম। সব সবজিগুলো দিয়ে, ও মটরশুঁটি তো দিইনি, মটরশুঁটি ওই দেখো ওইদিকে রাখা রয়েছে, ওটা বিনস দিলাম, আর বললাম মটরশুঁটি, বাস মটরশুঁটিটা দেওয়া হলো। এরপর বেশ ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দেব, তারপর আবার ঢাকা দিয়ে দেবো ভালো করে ফুটে ওঠার জন্য এবং সেদ্ধ হওয়ার জন্য। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে, এর মধ্যে এরপর গোটা গরম মশলাগুলো আকাশ দিয়ে দিল। আজকে চিকেন রান্না করার দায়িত্ব আকাশের, ও নিজের থেকেই নিয়েছে, আর রান্না করতেও খুব ভালোও বাসে। আর এইদিকে মঞ্জিতকে দেওয়া হয়েছে খিচুড়িটা নাড়ার জন্য, যাতে নিচে না লেগে যায়। আর আমি বসে বসে দুজনের ভিডিও করছি। আর এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হলো, এগুলো বেশ ভালো করে লাল লাল করে ভাজা হবে। আর তার সাথে দিয়ে দেওয়া হলো একটু চিনি, চিনি দিয়ে ভালো করে ওটা নাড়াচাড়া করা হবে।
কুচি পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেওয়া হলো বাটা পেঁয়াজ। বাটা পেঁয়াজগুলো দিয়ে পরে বেশ ভালো করে নাড়াচাড়া করা হবে। আর আকাশ যা বানায় না চিকেনটা একদম দুর্দান্ত বানায়। এদিকে এরপর দিয়ে দেওয়া হচ্ছে রসুন আর আদা বাটার পেস্ট। তারপর দেওয়া হচ্ছে টমেটো পিউরি। টমেটোটা কেটে পরে পিউরি করে নিয়েছিলাম। আর এই দিকে দেখো বাবাইকে দেখো, ও বলছে আমিও রান্না করবো, ওই জন্য ওই যে খিচুড়িটা মঞ্জিতের কাছ থেকে হাতাটা নিয়ে নিয়েছে আর এখন ও ওটা নাড়াচাড়া করছে। কিন্তু গরম জিনিসকে প্রচণ্ড ভয়ও পায় তো, ওই জন্য অনেকটা দূরে দাঁড়িয়ে করছে। কিন্তু ঠিক আছে সেটাই করুক, ওটাই ওর কাছে অনেক এনজয় করছে, বেশ ভালো। যেতে চাইছিল ওর বাবার কাছে, কিন্তু ওখানে যাওয়াটা একটু রিস্ক, আগুনটা একদম পায়ের কাছে রয়েছে, মানে গেলে একদম সামনে দাঁড়াতে হবে, ভয় লাগছে, ছোট তো আর খুব চঞ্চল না, হাত পা তো স্থির নয়। সেই জন্য বললাম তুই খিচুড়িটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়াচাড়া কর। চিকেনের মশলাটা বেশ ভালো করে কষা হয়ে গেছে, ওর মধ্যে আরও সব মশলা দেওয়াও হয়ে গেছে। এরপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে বেশ ভালো করে কষে নেওয়া হবে।
ঘুরিয়ে নাও।
চিকেন আর খিচুড়ি হয়ে গেছে, তার সাথে সাথে টমেটোর চাটনি আমসত্ত্ব আর খেজুর দিয়ে সেটাও হয়ে গেছে।
আর একটু ভাজা হোক, ভাজা হোক, ভাজা হোক, ভাজা হোক, না ভাজা হোক।
আর আমার এখন পালা পাঁপড় ভাজার, গরম গরম পাঁপড় ভাজছি।
লাল হোক, লাল হোক, লাল হোক, লাল হলে ভালো লাগে।
আর আজকে পাঁপড় ভাজতে ভাজতে কিছুতে আর পাঁপড়গুলো উল্টানো যাচ্ছে না, কী যে হয়েছে কে জানে, যতবার চেষ্টা করছি কিছুতেই উল্টাতে পারছি না।
ঘোরাও, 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 ঘোরাও। হয়ে গেছে, নরম হয়ে গেছে, ওটা শক্ত হবে। গোলা দেখে আঁচটা হট করে দিও।
তো এবারে তোমরা আসল রান্নাগুলো দেখবে, তখন তো জাস্ট করছিলাম সেগুলো দেখেছিলে, আর এখন তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে খিচুড়িটা দেখতে আর চিকেনটা দেখতে, সেগুলোই শেয়ার করব। তো পাঁপড় ভাজা আর কয়েকটা বাকি ভেজে নিই, তারপর তোমাদের সাথে খাবারগুলো শেয়ার করব। আর এখন বাজছে পৌনে বারোটা, আর এখন আমরা সবাই মিলে সব কিছু নিয়ে বসে পড়েছি। দেখো খিচুড়ি একদম পুরো ধোঁয়া উঠছে, ওইদিকে চিকেন কষা আর পাঁপড় ভাজা। চিকেনটা দেখো জাস্ট দারুণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর ওইদিকে চাটনি আমসত্ত্ব খেজুর দিয়ে আর মিষ্টি। এই হচ্ছে আমাদের ছাদে ভোজন করার খাবার আজকে। দারুণ এনজয় করে আমরা সবাই রান্না করেছি, আর ভালো রকম এনজয় করে খাবার দাবারগুলোও খাবো। বসে পড়েছি সবাই একসাথেই, একসাথেই খাবো। আর বাবান সোনা তো মাঝে মাঝে বদমাইশি করছে। আর দেখো মা ওই কষ্ট করে পা নিয়ে তিনতলায় উঠে এসেছে, জাস্ট আমাদের সাথে বসে দেখবে আমরা কেমন খাচ্ছি না খাচ্ছি, আমাদের ভালো লাগার জন্য অত কষ্ট করে উঠে এসেছে। আর খারাপ লাগছে যে মা কিছুই খেতে পারবে না। তো দেখো প্রথমে বাবাইকে দিয়ে দিলাম, আর এরপর আমরা সবাই নিয়ে নেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর বারবার বলি, নতুন ভিউয়ার্সরা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন নতুন ব্লগ দেখার জন্য। আর খাওয়ার পর তো এটা ভয়েস ওভার করছি, খিচুড়িটা যে যা সুন্দর হয়েছিল খেতে, চিকেনটাও সেই সেই লেভেলের হয়েছিল, মানে দারুণ, মানে সব খাবারগুলো একদম পারফেক্ট হয়েছিল। আমরা খুব এনজয় করেছি। তো আশা করছি তোমরাও ব্লগটা দেখে খুব এনজয় করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Tata, good night, bye.